আসসালামু আলাইকুম। আজ তিরিশে আগস্ট রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটে। আর এই হাট বসে প্রতি সপ্তাহে একদিন শনিবার। শনিবারের এই হাটে ছাগলের দাম দর কেমন, বাজার কেমন, সকল কিছু বিস্তারিত নিয়েই আজকের প্রতিবেদন। দর্শক, আমাদের এই প্রতিবেদনটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই ছাগলটা কি আপনারই না?
জি আমারই।
এটা কি জাতের ছাগল?
দেশাল দশ লাখ।
দেশাল কি খাসি না?
হ্যাঁ, খাসি খাসি।
দশ লাখ। এটার দাম দর কেমন বলতেছে ব্যাপারী ভাইরা?
দাম মনে হয় যে আঠাশ, সাড়ে আঠাশ, সাড়ে সাতাশ, একজন একরকম উনত্রিশ এরম দাম।
আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ে তিরিশ একত্রিশ হলে বিক্রি করে দেবো।
তিরিশ একত্রিশ হইলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আপনি কোথা থেকে আসছেন?
কয়রা?
কয়রা, উল্লাপাড়া কয়রা থেকে আসছেন না?
হ্যাঁ, উল্লাপাড়া। জি জি জি।
ছাগল কি একটাই নিয়ে আসছেন নাকি আরও আছে?
আরও আছে।
আরও আছে না?
হ্যাঁ
তার মধ্যে মনে হয় বেস্ট কোয়ালিটি এইটাই না?
হ্যাঁ, এটাই বড় ভালো।
ঠিক আছে।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত দেখেন আপনি, দুই দাঁত। বুঝতে পারবো বাবু, দেখান জিনিস হাত দান কথা বল। লিলি জিনিস নিয়ে যাও, টিপারে লাগলি আয়, তোলা লাগবি আয়।
চাচা, এই ছাগল দুইটা কত বলতেছে ব্যাপারীরা?
জোড়া ধরে বাবু তেইশ চব্বিশ বলছে।
তেইশ চব্বিশ বলতেছে না?
হ্যাঁ, জোড়া ধরে, জোড়া ধরে।
আপনার কেমন নিয়ত আছে বিক্রি করার?
আমি তো পঁচিশের নিচে বেতন নিয়ে নাই।
পঁচিশের নিচে নিয়ত নাই না? আচ্ছা ঠিক আছে।
দেশাল ছাগল লয়, এগুলো খালি দুধ দিয়ে।
দেখেন দেখেন দেখি।
চাচা, কয়টা ছাগল নিয়ে আসছেন?
তাহলে বারো তেরো
বারো তেরোটা না? ও, বিক্রি করছে বিক্রি করছেন কয়টা?
ছয়টা আমরা ব্যাপারী।
ছয়টা না? আপনার এই দুইটার দাম কত বলতেছে ব্যাপারীরা?
চাওয়া পঁয়ত্রিশ আঠাশ সাতাশ এবার করতেছি জোড়া।
ও,
আমি তোরা বাইশতে
আপনার নিয়ত কেমন আছে বিক্রি করার?
নিয়ে মনে হয় যে উনত্রিশ তিরিশ হলে দিয়ে দেবো।
উনত্রিশ তিরিশ না?
হ্যাঁ, এই দুলি একটা হলেই হলো।
দুইটাই তো খাসি ছাগল না?
হ্যাঁ, দুলি দুই দাঁত ক্রিয়া।
দুই দাঁত করে। এটা কি ক্রস জাতের না?
হ্যাঁ, এটা কত দাঁত? এর রোমা আঁকি আঁকি ছাগল গোদল আঁকি।
আচ্ছা ঠিক আছে।
চাচা, ছাগল দুটার দাম কত বলতেছে?
এই আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ হাজার টাকা বলতেছে না?
হুম হুম।
ও, আপনার নিয়ত কেমন আছে বিক্রি করার?
হ্যাঁ, কত দুটি? দুইটি তো চাচ্ছে আটত্রিশ, নিত তো পঁয়ত্রিশ নিত।
বিক্রি করার না?
হুম।
আচ্ছা ঠিক আছে,
এখন কত হবে না আল্লাহ জানে।
পঁয়ত্রিশ হাজার বিক্রি করার নিয়ত।
এই পঁচিশ আঠাশ তিরিশ ছাগল।
দুইটাই তো পাঠি ছাগল না?
দুইটি পাটি, হ্যাঁ দুইটি পাটি।
করস না? তোতাপুরি করস।
তোতাপুরি করস।
ঠিক আছে। দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর ছাগলের হাটের বাজার। আসলে আজকে তেমন ছাগল আমদানি হয়নি এই হাটে। ব্ল্যাক বেঙ্গল জাতের খাসি ছাগল ও পাটি ছাগলের একটি হাট, বিশাল হাট। তো তারপরেও আজকের এই হাটে তেমন ছাগল আসেনি। আসলে ছাগল যেদিন কম আসে সেদিন বাজারটা অনেকটাই বেড়ে যায়। তো আজকে তেমন কিছু বাড়েনি, গত হাটের তুলনায় আজকে হয়তো প্রতি ছাগল দুই তিনশো টাকা করে বাড়তি দাম আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ দর্শক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।